সালামু আলাইকুম, ইউনিক স্কুলে স্বাগতম। এখন আলোচনা করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2025 এবং 26 সেশনের গ ইউনিটের অ্যানালিটিক্যাল স্কিল এই টপিকটা নিয়ে। তো অ্যানালিটিক্যাল স্কিলের যে ফার্স্ট যে question, Abir solve 5 question per minute and start solving at 2 p.m. Siam solve 6 questions per minute and start solving 2:15 p.m. the same day. When would they have solved same number of question? Abir start করেছেন দুইটাই এবং সিয়াম স্টার্ট করেছেন 2:15-এ। আমাদেরকে ডিটারমাইন করতে বলা হয়েছে কোন সময়ে গিয়ে ওনারা একই সংখ্যক প্রশ্ন সলভ করবেন যদি আবির 1 মিনিটে 5টা সলভ করে এবং সিয়াম 1 মিনিটে কতটা সলভ করে, 6টা কোয়েশ্চেন সলভ করে। ফাইন। এই ধরনের অ্যানালজিক্যাল প্রশ্নের মধ্যে ফার্স্টে চিন্তা করবা দুইটাকে একই বর্তমান সময়ে নিয়ে যাওয়ার জন্য। যেমন ধরো আবির স্টার্ট করেছে 2টা থেকে এবং সে প্রতি মিনিটে 5টা করে কোয়েশ্চেন সলভ করে এবং সে সিয়াম শুরু করেছে 2টা 15 মিনিটে। সিয়াম শুরু করতে করতে সে অলরেডি 15 মিনিট কি করেছে, ব্যবহার করে ফেলেছে। এই 15 মিনিটে আবিরের কতটা কোয়েশ্চেন সলভ হলো তুমি সেটা ফার্স্টে ডিটারমাইন করো। ফাইন। 1 মিনিটে সলভ হয় কতটি, 5টি। দেন 50 মিনিটে সলভ হয় 75। এতটা কোয়েশ্চেন কত মিনিটে সলভ হয়, 75 মিনিটে গিয়েই সলভ হয়। That's it. Sorry, 15 মিনিটে সলভ হয়, সর্বমোট কতটা কোয়েশ্চেন, 75টা কোয়েশ্চেন। ওকে, এখন একটা বিষয় জাস্ট অ্যাজিউম করার জন্য ধরি 1 মিনিট পর তারা সমান সংখ্যক প্রশ্ন সমাধান করবে। কত মিনিট পর? 1 মিনিট পর, যেটা আমাদেরকে ডিটারমাইন করতে হবে। ফাইন। কত মিনিট পর? 1 মিনিট পর। তাইলে এই 1 মিনিটে আবির কতটা কোয়েশ্চেন সলভ করবে? আবির যদি 1 মিনিটে যদি 5টা কোয়েশ্চেন সলভ করে তাহলে আবির 1 মিনিটে 5x question solve করবে এবং একই সময়ের মধ্যে সিয়াম যেহেতু 1 মিনিটে 6টা কোয়েশ্চেন সলভ করে তাহলে সিয়াম 1 মিনিটে 6 এক্সট্রা কোয়েশ্চেন কি করবে, সলভ করবে। তাহলে এই দুটো সমান হবে কখন? এই দুটো সমান হবে বলা হয়েছে, কিন্তু একটা বিষয় আছে, সেটা হলো কি, ইতিমধ্যে আমরা এই অংশটার নাম ধরো এভাবে লিখে রাখলাম, এই অংশটার নাম হচ্ছে আবির আর এটা সিয়াম।
ইতিমধ্যে তো আবির 75টা কোয়েশ্চেন সলভ করে রেখেছে, রাইট? তাহলে আবিরের আগের 75টা কোয়েশ্চেন এবং প্রতি মিনিটে 5টা করে এক্স মিনিটের কোয়েশ্চেন সমান সিয়ামের 2টা 15 থেকে 6x কোয়েশ্চেনের সমান। ফাইন। তাহলে আমরা যদি এখান থেকে খেয়াল করি 6x minus 5x সমান 75, তাহলে আমরা এক সমান কত পাচ্ছি? 75, এতটুকুই। তাহলে কত মিনিট পর? 75 মিনিট পর আমরা কি পাচ্ছি? দুইজনই একই সংখ্যক প্রশ্ন সলভ করবেন। It means আবির এবং সিয়াম 2টা 15 মিনিটেই অ্যাকুরেট পয়েন্টে গিয়েছিলেন। তাহলে 2টা 15 মিনিট থেকে যদি আমরা 75 মিনিট চিন্তা করি, 75 মিনিট সমান আমরা কি পাবো? 1 ঘন্টা 15 মিনিট। তাহলে এটার সাথে কত মিনিট অ্যাড করবো? 1 ঘন্টা 15 মিনিট অ্যাড করবো, 1 ঘন্টা 15 মিনিট। তাহলে আনসারটা কত হবে? 3 ঘন্টা 30 মিনিট। তাহলে এতটুকু জন্য আমাদের কি প্রয়োজন ছিল? 1 মিনিটটা কতটা, 15 মিনিট এসে এক্সট্রা কতটা করে রেখেছে। ফাইন, ধরি ওরা 1 মিনিট পর সেম সংখ্যক প্রশ্ন সলভ করবে, অর্থাৎ আবিরের প্রতি মিনিটে 5টা করে হলে এক্স মিনিটে 5 এক্সট্রা এবং সিয়ামের প্রতি মিনিটে 6টা করে হলে এক্স মিনিট পর 6 এক্সট্রা কোয়েশ্চেন তারা কি করবে? সলভ করবে। কিন্তু এই দুটো সমান হবে, ঠিক আছে, কিন্তু ইতিমধ্যে আবির কতটা কোয়েশ্চেন সলভ করে ফেলেছে? 75টা কোয়েশ্চেন সলভ করে ফেলেছে। অর্থাৎ এক সমান কত পাচ্ছি আমরা? 75 মিনিট পরে গিয়ে তারা একই সংখ্যক প্রশ্ন সলভ, সেম সংখ্যক প্রশ্ন কি করতে পারবে? সলভ করতে পারবে। এটা একটা অ্যাভারেজ টাইপ একটা কোয়েশ্চেন টাইপ। তো 75 মিনিট সমান আমরা 1 ঘন্টা 15 মিনিট পাবো। তো 2টা 15 মিনিটে তারা 2টা 75 সে স্টার্ট করেছে, কিন্তু 2টা 15 মিনিট থেকে তারা এট the same time তারা স্টার্ট করেছে। তাহলে তারা এক্স্যাক্টলি 1 ঘন্টা 15 মিনিট পর, কারণ 75 মিনিটকে 1 ঘন্টা 15 মিনিটে আমরা পাবো, 3টা 30 মিনিটে তারা কি করবে? একুরেট টাইমে আবার নতুন করে কি করবে? তারা স্টার্ট করবে। কত হবে আনসার? 3টা 30 হবে। কত হবে? 3টা 30। Second question, given below statement follow with two inference. দুইটা প্রিমিস দেওয়া হয়েছে এখানে। Choose the inference that can be inferred. গুরুত্বপূর্ণ, কোনটা গুরুত্বপূর্ণ? From the given statement by selecting right option. Due to the rapid increase in the pandemic, most of the divisions are locked down. Due to rapid increase, regular increase এর ফলে প্যান্ডামিকটা হচ্ছে এবং কিছু নির্দিষ্ট ডিভিশনকে কি করে দেওয়া হচ্ছে? লকডাউন করে দেওয়া হচ্ছে। ফার্স্ট ইনফারেন্সটা যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি the pandemic is dangerous. এখান থেকে বোঝা যায় ডেঞ্জারাস বিধায় তারা কি করে দিচ্ছে? লক করে দিচ্ছেন। The pandemic will spread rapidly. Sir, due to rapid increase বলা হয়েছে, র্যাপিড ভাবে ইনক্রিজ হচ্ছে, কিন্তু এটা যে ভবিষ্যতে যে বাড়বে নাকি বাড়বে না সেটা নিয়ে কোনো আর্গুমেন্ট কি করা হয়নি, এই স্টেটমেন্টটাতে ডিক্লেয়ার করা হয়নি। সুতরাং আমরা এই সেকেন্ড যেটা অপশন ছিল, I mean premise ছিল, সেটাই কি করতে পারবো? এলিমিনেট করতে পারবো। তাহলে আমরা ফার্স্ট প্রেমিসটাই কি করে নিয়ে নিব? আনসার হিসেবে নিয়ে নিব। The pandemic is dangerous. প্যান্ডামিকটা কি? Dangerous. The only inference one will be follows. কেন সেকেন্ডটা নয়? কারণ এটা বলছে will spread, ভবিষ্যতের কোনো কথা এই স্টেমের মধ্যে নাই। পরের যে question, select one of the following from second pair analogy from the first pair given. B, এটা একদম সিম্পল কোয়েশ্চেন, যারা আমাদের রেকর্ডেড ক্লাসগুলো করেছো ইউটিউবের মধ্যে তারা সহজে আনসার করতে পারবা। সিম্পল স্থান বিনিময় করেছে। এট বিটার জায়গায় আসে, এটার জায়গায় বি আসে, আর জায়গায় টি আসে, টি আসে জায়গায় আর আসে। এখানে CART, তাহলে এ আগে আসবে, সি পরে, টি আগে, আর পরে, SETR, SETR, this one. পরের যে কোয়েশ্চেন, এই প্রশ্নটাও আমাদের ইউটিউব ফ্রি ক্লাসে দেওয়া রয়েছে। A2 B4 C6 Z52। এটা বেসিকলি প্রত্যেকটা অ্যালফা I mean লেটারের ডাবল করে ভ্যালুগুলো দেওয়া রয়েছে। অর্থাৎ সাধারণত এর নর্মাল ভ্যালু হচ্ছে ভাইয়া 1, বি এর নর্মাল ভ্যালু 2, সি এর নর্মাল ভ্যালু 3, জেড এর নর্মাল ভ্যালু হচ্ছে কত? 26। তুমি যদি এটাকে 2 টাইম যদি বাড়িয়ে দাও, 2 4 6 52, that's it. So ম্যাথের ভ্যালুটা আমাদের জিজ্ঞেস করা হয়েছে। Math M means M13, A কত? 1, T 20 এবং H 8, 14, 34, 42। 42কে যদি আমরা দ্বিগুণ যদি করি তাহলে আমরা কত পাবো? 84, 84। কোনটা odd one? Sir goggle, spectacles এবং বাইফোকালস তিনটাই চোখে পড়া যায়, বাট অপটিক্যাল রিডারটা আসলে চোখে পড়া যায় না। এটা বেসিক্যালি আমরা অনেক সময় বারকোড রিডিং এর জন্যই ব্যবহার করি। সো আনসার ডেফিনেটলি এটা হবে। X introduce Y saying, X introduce করছেন Y কে, saying বলে, he is the husband, he is the husband. X introduces Y, X introduce করছেন Y K. Y is the husband, তাহলে ছেলে এটা, of the granddaughter of the father of my father, X এর বাবার বাবা, এক্স এর বাবার বাবা, এক্স এর বাবার বাবা। তাহলে আমরা এখান থেকে অফটা দিয়ে কি করলাম ফার্স্টে? The father of my grandfather, of the father of my father, X এর বাবার বাবা। তাহলে দি গ্র্যান্ড ডটার, তাহলে গ্র্যান্ড ডটার বলতে এখান থেকে আসছে। তো যেটা বলছিল সেটা কি? The father of my father, আমার বাবার বাবা, তাহলে এই দাদাটা আসছেন, উনার নাতি, উনার কি নাতি, এই যে। তাহলে আমরা এটা আগে মিলালাম, এক্স এর বাবার বাবা অফ the grand daughter, car grand daughter? আমার দাদার নাতি। তাহলে দাদার নাতি বলতে কোথায় চলে আসবে? এখানে চলে আসবে। দাদার নাতি ধরেন আমি পি ধরলাম, পি গ্র্যান্ড ডটার যেহেতু মেয়ে, he is the husband, Y is the husband of granddaughter of the father of my father, of the father of my father. আমার বাবার বাবার নাতি হলেন, নাতনি, নাতনি জামাই হলেন কে? ওয়াই। তাহলে আমাকে জিজ্ঞেস করেছে then how Y related to X, Y কিভাবে এক্স এর সাথে রিলেটেড? যেহেতু অবশ্য দুলাভাই ব্রাদার ইন ল, কি হবে? ব্রাদার ইন ল, বোনের জামাই। কোনটা অড ওয়ান সেটা জিজ্ঞেস করেছে স্যার। দেখেন 3 কিউব, এটার অর্থ কত? 27, 6 cube 216, 2 cube 8, 4 cube 64, but এখানে কত দিয়েছে? 120। এটা আমাদের এখানে রং ছিল, সুতরাং আলটিমেটলি এটাকে আমাদের কি দেখাতে হবে? উত্তর দেখাতে হবে। If reptile is to the lizard, reptile বলতে আমরা কি বুঝি? সরীসৃপ, লেজার্ড। রেপটাইল শব্দটা যদি সরীসৃপের সাথে যায়, দেন ফ্লাওয়ার is to কি জিজ্ঞেস করেছে? রেপটাইলের সরীসৃপের একটা প্রাণীর নাম বলা হয়েছে লিজার্ডকে। তো তোমাকে এখানে যে কোনো ফ্লাওয়ারকে খুঁজে বের করতে হবে। প্যাটেল, স্টিম দুইটাই ফুলের অংশ, ফুল নয়, এলিগেটর তো মোটেও নয়। ডেইজি ফুলটা হয়তো অনেকে চিনো, আর অপশন আনসারটা হবে কি? Daisy. So petal and stem এই দুটোই তো আমরা জানি গাছের ফুলের অংশ, এটা ফুলের অংশ, গাছের অংশ। বাট ডেইজি যেটা আছে সেটা একটু ফুল, এলিগেটর মোটেও নয়। আনসার কি হবে? সি হবে। আসলে বেশ এখানে উদাহরণ জিজ্ঞেস করা হয়েছে, রেপটাইলের উদাহরণ লিজার্ড, ফ্লাওয়ারের উদাহরণ তোমাকে জিজ্ঞেস করা হয়েছে। Find the word that complete the bottom row of the word ant, fly, bee.
পিঁপড়া, মাছি এবং মৌমাছি, এরা ইনসেক্টস, প্রত্যেকেই ইনসেক্টস। হ্যামস্টার, হ্যামস্টার তো হয়তো অনেকে দেখেছো প্রায়। স্কোয়ারেল, এটা তো আমরা প্রায় সময় দেখি, কাঠবিড়ালি। হ্যামস্টার, স্কোয়ারেল, এই দুইটা কিন্তু স্যার দাঁতওয়ালা প্রাণী, রাইট? দাঁতওয়ালা প্রাণী। তাহলে দাঁতওয়ালা প্রাণী এখানে কোনটা আছে? স্পাইডার, বাট পা যেহেতু আটটা। রোডিয়ান মানে হচ্ছে স্যার আসলে একটা রোডিয়ান হচ্ছে আসলে এদের শ্রেণী, এটা হবে না। ক্যাটো এখানে আলটিমেটলি আমরা নিতে পারছি না। আমরা আনসার কি পাবো এখানে? মাউস পাবো। হ্যামস্টার, স্কোয়ারেল এবং mouse, this one will be the answer. Mouse কি হবে এখানে? উত্তর হবে। কারণ কেন? হ্যামস্টার, স্কোয়ারেল বা কাঠবিড়ালি, হ্যামস্টারদের মতো মাউসের কি আছে? দাঁত আছে, এই লম্বা টাইপের কি আছে? দাঁত আছে, সিমিলার। এবং এটাও ক্যাট নয়, ক্যাট যেহেতু আলটিমেটলি এটা একটা বড় শ্রেণীর মধ্যে পড়ছে, মেরুদণ্ডী প্রাণী এটা। ফাইন, এরপরে আমরা যদি দেখি রেইন, ড্যাজেল। রেইন মানে ধরো বেশি বৃষ্টি, বড় ফোঁটা। ড্যাজেল মানে ওই যে ঝিমঝিম ঝিরঝির বৃষ্টি। তাহলে আমাদের প্রথমটা হচ্ছে অনেক বড়, এরপরটা ছোট, এরকম ভ্যালু আমাদের খুঁজে বের করতে হবে, সিমিলার রিলেশনশিপ। সুইমের সাথে ডাইভ, হুপের সাথে ওয়াকের সাথে রান যাচ্ছে না, সো কারণ ওয়াক আস্তে হাঁটছে আর রানটা জোরে দৌড়াচ্ছে। সো আলটিমেটলি এখানে যাবে রানের সাথে জগটা, রানের সাথে কোনটা ভালো যাবে? জগটাই ভালো যাবে, জগিং করে যেটা যাওয়া। সো আনসার কি হবে? ডেফিনেটলি ডি নাম্বার। কত number? D number. 10 years ago Hasan was thrice as old as Kabir was. ধরো 10 বছর আগে হাসানের বয়স ছিল এইচ মাইনাস 10, আমি হাসানের বয়সটাকে এইচ ধরলাম, as old as Kabir was. কবিরও same 10 বছর আগে যে বয়সটা ছিল তার চেয়ে কয় গুণ বেশি ছিল? 3 গুণ বেশি ছিল। H minus 10, 3K minus 30, H সমান 3K minus 20, এপাশে আসলে প্লাস। যাও, এতটুকু আমরা করার পর আমরা এর পরের অংশ যদি দেখি, বাট 10 ইয়ার্স হ্যান্স, 10 বছর পর he will be only twice as old as Kabir. তাহলে ফাইন, 10 বছর পর তাহলে দুজনের বয়সই তো সেম, তাদের বর্তমান বয়সকে আমরা কি ধরেছি? এটাকে এইচ ধরেছি, আর কবিরের বর্তমান বয়সকে আমরা কি ধরেছি? কে ধরেছি। 10 বছর পর কবিরের বয়স হাসানের বয়স এইচ প্লাস 10, যেটা 2 ইন্টু কে প্লাস কত হবে? 10 হবে। এখানে মানটা কত পাচ্ছি? এইচ সমান 2K plus 10, আমি একসাথে লিখে ফেললাম। ফাইন, উভয় ক্ষেত্রে আমরা কার মানটা পেলাম? এই ভ্যালুটা আমরা পেলাম। এখন আমাদের টাস্কটা কি হবে?
যে কোনো একটা ভ্যালুর মধ্যে আমাদের মানটা বসালে কি হয়ে যাবে, আনসারটা চলে আসবে। কারণ আমরা এখন যেটা পেলাম এই অংশ এবং এই অংশ দুইটা হচ্ছে এইচ এর মান, দুইটা সমান, দুইটা কি সমান। আমরা এভাবে লিখতে পারবো অবভিয়াসলি 3k minus 20 সমান 2k minus plus 10, তাহলে 3k minus 2k সমান 30, এই পাশে গেলে 30, তাহলে কে সমান কত পাচ্ছি আমরা, আলটিমেট ভ্যালুটা পাচ্ছি কত, 30। যে কোনো জায়গায় মানটা বসাও, আমি এখানে বসিয়ে দিচ্ছি 2 into 30 plus 10 সমান কত, 70। কত বছর? 70 বছর। কত বছর? 70 বছর। পরের প্রশ্ন দেখো, A B C D E F G H G 7টা ভ্যালু এখানে দেওয়া আছে, are sitting in a row facing north, নর্থের দিকে ফিরে আছে। এফ, তাহলে আমরা এভাবে নাম্বারগুলো লিখি, চেঞ্জও করতে হতে পারে, জাস্ট রিজনিং এর জন্য নিচ্ছি। F is immediate right of A, S F হচ্ছে ইমিডিয়েট রাইট কার জন্য, ই এর জন্য। তাহলে ইমিডিয়েট রাইট বলতে এ পাশে এফ এক্স্যাক্টলি ইমিডিয়েট রাইট এখানে, পরে এখানে বসাবো আর কি আমি। E is fourth to the right of G, তাহলে জি কে আমার যে কোনো একটা জায়গায় বসাতে হবে, জি কে আমি এখানে রাখলাম, এর আগে তাহলে কয়টা স্থান থাকবে, জি থেকে সে চতুর্থ, তাহলে একজন দুইজন তিনজন, এই যে চতুর্থ, fine. C is neighbour of B and D, যেহেতু নেইবার বলেছে ভাই, তাহলে এখানে কথার কথা আমি এদেরকে এখানে বসালাম ই এফ জি, তাহলে এখানে তিনটা জায়গা খালি। যেহেতু ভাইয়া সি কে নেইবার বলেছে, সি কে আমি অবশ্যই এখানে বসাতে পারবো না, যদি এখানে বসাই এফ নেইবার হবে, ডি বসানো যাবে না, তাহলে অবভিয়াসলি সি কে এখানে বসাবো, বি এবং ডি র্যান্ডম তুমি যে কোনো জায়গায় বসাতে পারবে, কারণ ডি কে এখানে বসালো নেইবার, বি কে এখানে বসালে সে নেইবারই হচ্ছে। Person who is third to the left of B is the last, is at the one of end. D থেকে person who is third, যে person third আছে to the left of D, D এর লেফটে সে একটা এন্ডের দিকে আছে, এক্স্যাক্টলি জি একটা এন্ডের দিকে আছে। What is the position of A? এর পজিশন তার কোনো পজিশনই নাই, একটাই পজিশন আছে। তাহলে আমাদেরকে বলা হয়েছে সে কোন পজিশন আছে, এক্সট্রিম রাইটের দিকে, সর্বশেষ ডানে, সর্বশেষ ডানে। এক্সট্রিম কি হবে ডিয়ার? রাইট হবে। কারণ কেন, এদেরকে নেইবার করতে বলা হয়েছে, এই চতুর্থ, এর জন্য সে চতুর্থ পজিশনে আছে এবং সে ইমিডিয়েট রাইটে ছিল, একটা পজিশনে বাকি ছিল, সেটা কার জন্য, এর জন্য।
Fine, 3 18 12 same, 3 into 6 সমান 18, 18 থেকে তুমি আবার 6 বিয়োগ করো, তুমি কত পেয়ে যাবে? 12। ফাইন, 12 ইন্টু 6 সমান 72, এই যে ভ্যালুটা 72 থেকে তুমি কত কাকে বিয়োগ করবা? 6কে বিয়োগ করবা 66। It means 66 গুণ 6 সমান 396, 396 থেকে তুমি কাকে বিয়োগ করবা? 6কে বিয়োগ করবা, 390 শতভাগ আনসার পেয়ে যাবা। That's it. If the taxi fare is taka P for the first a mile and taka S for each additional quarter of a mile, what is the charge for a trip of x mile where x is greater than 1? যেখানে x টা কি থাকবে, একের চেয়ে কি থাকবে, বড় থাকবে। সো এই প্রশ্নটা যখন তোমরা সমাধানে আসবা, তোমরা যেহেতু এখানে কোনো ভ্যালু দেওয়া নেই, তোমাকে এক্ষেত্রে কি করতে হবে, ভ্যালুগুলো তোমাকে অ্যাজিউম করে নিতে হবে। ফাইন, আমরা এভাবে নিতে পারবো 1 মাইল সমান পি, কারণ সে P for first mile, first যে মাইলটা সে যাচ্ছে সেটার জন্য সে কত নিচ্ছে, পি টাকাটা সে কি নিচ্ছে, রেন্ট নিচ্ছে। অর্থাৎ ফার্স্ট এক মাইলের ফেয়ারটা হচ্ছে স্যার কত টাকা, পি টাকা। কত টাকা? পি টাকা। সো তার টোটাল ট্রিপের, সে টোটাল যে ট্রিপটা নিচ্ছে সে ওই ট্রিপের ডিস্টেন্সটা কত করেছে, x mile. Trip distance x mile, ট্রিপের distance কত মাইল, x mile. সে প্রথম মাইল কিন্তু অলরেডি সে কভার করে নিয়েছে। স্যার প্রথম মাইল ইতিমধ্যে কভার, ইতিমধ্যে সে কি করেছে, প্রথম মাইলটা সে স্যার ইতিমধ্যে কি করেছে, কভার করে ফেলছে। স্যার যেহেতু সে পি টাকা প্রথম মাইলের জন্য যেহেতু ফেয়ার দিয়ে দিয়েছে, প্রথম মাইল অলরেডি কি হয়ে গিয়েছে, কভার হয়ে গিয়েছে। তাহলে বাকি ডিস্টেন্স, বাকি যে দূরত্ব সেটা সে কিভাবে বের করবে, x minus 1 কত হবে ডিয়ার? এই ক্ষেত্রে আমরা পাচ্ছি ভ্যালুটা কত, রিমেনিংটা পাচ্ছি x minus কত, 1। এখন আমরা যেটা এখান থেকে যেটা বুঝতে পারলাম, এক মাইল করে চারটা কোয়ার্টার ভাগ করেছে, এক মাইল সমান আমরা স্যার এখানে কত পাচ্ছি তাইলে 4 কোয়ার্টার। একটা অংশ বের করলাম, 1 মাইল সমান 4 কোয়ার্টার, যেহেতু এডিশনাল অংশটা সে করে নিচ্ছে এবং আমরা এক কোয়ার্টার সমান করে নিচ্ছি এখানে ভ্যালুগুলা, প্রতিটা কোয়ার্টারের জন্য সে কত নিচ্ছে, এক মাইল সমান, তাহলে আমরা কত কোয়ার্টার পাচ্ছি, সে চারটা কোয়ার্টার করে নিচ্ছে, additional quarter of a mile, 4 quarter যেহেতু সে চার ভাগ করে বেসিক্যালি নিচ্ছে, এক মাইল সমান যেহেতু ডিয়ার 4 কোয়ার্টার, It means বাকি দূরত্ব হচ্ছে আমার কত? এক্স মাইনাস 1 মাইল সমান 4 into x minus 1 quarter. এটা আমাদের কি পাচ্ছি আমরা? বাকি যে এডিশনালটা ছিল সেটা আমরা পাচ্ছি। ফাইন, তাহলে আমরা টোটাল যে ফেয়ারটা পাচ্ছি এখন আলটিমেটলি এক্ষেত্রে আমরা পাচ্ছি এক কোয়ার্টারের যে ভাড়া সেটা হচ্ছে এস টাকা, এস টাকা ফর ইচ এডিশনাল কোয়ার্টার। এক কোয়ার্টারের জন্য কত টাকা? এস টাকা। তাহলে তোমার এখানে রিমেনিং যেটা ছিল এস ইন্টু, আমি একসাথে লিখে ফেলি যে ভাড়াটা আমরা পাচ্ছি কত জানি, 4 into x minus 1 quarter সমান, আমার এই অংশটা যেহেতু কি ছিল বাকি ছিল, এস ইন্টু যেহেতু এটা কোয়ার্টার সমান আমরা বের করবো 4 x minus 1। Fine, so total ভাড়াটা আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আলটিমেটলি এটা। তো আমাদের প্রথম ফার্স্ট ফেয়ারটা ছিল কত টাকা? পি টাকা প্লাস রেস্ট কোয়ার্টারের জন্য আমরা ভ্যালুটা পাচ্ছি S into 4 x minus 1 টাকা। স্যার আলটিমেটলি এটা কি তোমার একটা অপশনের মধ্যেও নাই, কাছাকাছি অপশন এটাই ছিল, কিন্তু যদি যেহেতু এখানে অপশনটা ভুল আছে, যদি সঠিক উত্তর থাকতো এটাই তোমার আলটিমেটলি কি হতো, আনসার হতো। এখানে একটা আসলে কি দেওয়া উচিত ছিল, ব্র্যাকেট দেওয়া উচিত ছিল, তবে এটা 4 করা উচিত ছিল। এখন যেহেতু এই প্রশ্ন ভুল আছে, এটা শুদ্ধ উত্তর হলেই আলটিমেটলি তোমার এখানে একটা ব্র্যাকেট প্রয়োজন হতো। So answer is actually P plus S into 4 into x minus 1। 1 mile সমান পি টাকা দিয়ে আসে যাচ্ছে। তাহলে ফার্স্টে যে 1 মাইলের ফেয়ার সেটা হচ্ছে কত টাকা? পি টাকা। ট্রিপের টোটাল ডিস্টেন্স হচ্ছে এক্স মাইল। প্রথম এক্স মাইল যেহেতু ইতিমধ্যে সে কভার করেছে, বাকি দূরত্ব আছে কতটুকু? ওই এক্স থেকে কোনটা বিয়োগ দিয়েছি আমরা? 1 মাইলটাকে বিয়োগ দিয়ে দিয়েছি। যেহেতু 1 মাইল সমান আমরা 4 কোয়ার্টারে ভাগ করেছি, তাহলে আমার বাকি যে অংশ ওই অংশটা কতটুকু সেটা আমরা বের করলাম। এক্স মাইনাস 1 মাইল সমান 4 into x minus 1 quarter. এই অংশটা হচ্ছে কি বাকি অংশটা। এক কোয়ার্টারের ভাড়া ওরা বলেছে কি এস টাকা, তাহলে এই অংশটা ভাড়াটা খুব সিম্পলি আমরা এর সাথে ভ্যালুটা গুণ করে দিয়েছি। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে কি চিহ্ন দেয়নি, এখানে একটা ব্র্যাকেট চিহ্ন ছিল সেটা দেয়নি। পরের question, length and width of a field are in ratio 5:3। এটা ধরো 3 আর এটা ধরো 5। ওয়েটটা বলা হয়েছে 43। তাহলে এই তিনের মানটাকে আমরা কত ধরতে পারছি? 43। তাহলে এখানে এক সমান আমরা কত পাবো আলটিমেটলি? এক ভাগ সমান কত পাবো? 42। এক ভাগ সমান কত পাচ্ছি এখানে আলটিমেটলি ডিয়ার? তুমি চাইলে এখানে রাশি দিয়েও ধরতে পারো, I mean এখানে তুমি কি চাইলে কি দিয়ে ধরতে পারবা, রাশি দিয়ে ধরতে পারে, সিমিলার প্যাটার্নে তুমি এটা কি পাবা, উত্তর পাবা। তো এখানে মানটা তুমি 3-এর জন্য কত পাচ্ছ, 42। 3-এর জন্য যেহেতু 42 পাচ্ছ, তার মানে 1-এর জন্য কত পাচ্ছ, 14। এটা জানি না, তাহলে ফাইন 14কে আমরা এখন যদি 5 দিয়ে যদি গুণ দিই, খুব সিম্পলি আমরা কত পেয়ে যাব, 70 পেয়ে যাব।